আজকে সকালে মিটিং আছে। আজকে যেহেতু ঘুম থেকে দেরিতে উঠে গেছি, তো একটু দ্রুত রেডি হচ্ছি, বুঝতে পারছি না আর কত সময় লাগবে। এই যে মিটিংয়ের জন্য যেমন এই যে টাই লাগাইছি, দেখেন। আজকে অরিজিনালি দেরি হয়েছে, আমি রেডি হই, আপনারা একটু চুপচাপ থাকেন। আজকে অরিজিনালি খুব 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 দেরি হয়েছে, প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে। সাধারণত এরকম দেরি হয় না, তো এরকম যদি দেরি করা হয় তাহলে আমাদের মিটিংয়ের সমস্যা হয়ে যায়। আমি সকালে একবার ঘুম থেকে উঠেছি, সকালে ঘুম থেকে উঠে আবার ঘুম দিয়েছে। আমার 9টা থেকে মিটিং আছে, আমার যাইতে আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা লাগবে। অলরেডি 8:30 বেজে গেছে। আর আমার ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে যদি একটু তাড়াহুড়ো করে ফেলি তাহলে, মানে যখন লেট হয়ে যায় তাড়াহুড়ো করে ফেলি তখন আরও 12টা বেজে যায়। আমার ভাইয়া অবশ্য আমাকে ডাক দিয়েছে, সমস্যা নেই, হাফ প্যান্ট পরে আছে।
তাড়াহুড়ো করলে আসলে হয় না, এমনিতেই সিস্টেমে ওটা লেট হয়ে যায়। তাড়াহুড়া করে আসলে আমি করতে পারি না কোনো কিছু। এই টাই লাগানো যে এত কষ্ট। ফাইনালি বের হচ্ছি, এই যে দেখুন, ফাইনালি বের হয়ে যাচ্ছি। মিটিংয়ে লেট হয়ে গেছে, তো গলা থেকে এই টাইটা খুলে ফেললাম। খুলে ফেলে তারপরে যাচ্ছি। আজকে খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছে, দেরি হয়ে গিয়েছে। আমার যে কাজের আবার প্রচণ্ড জব দিতে আছে, দেখুন।
দেখুন, বের হয়ে গিয়েছি, প্রচণ্ড দৌড়ের মধ্যে যাচ্ছি, দৌড়ের মধ্যে। দেখুন সামনে এখানে মুরগিগুলা কি করতেছে, আমি একটু দেখাই। সুন্দরভাবে এখানে আকাশ দেখেন, এত সুন্দর আকাশ, সকালে মিষ্টি একটা রোদ উঠছে, মনে হচ্ছে এই রোদে যদি 5 মিনিট দাঁড়াতে পারতাম, কিন্তু এই রোদে আমি 5 মিনিট দাঁড়ালে আমার আরো লেট হয়ে যাবে। মনটা খুব চাচ্ছিল রোদে দাঁড়াই, মিষ্টি মিষ্টি রোদ ভালো লাগতো, কিন্তু কি করব, মিটিংয়ের জন্য দৌড় দিতে হচ্ছে। ঠিক আছে, আমি যাই, আমি গিয়ে এই যে এখন গাড়ির জন্য চলে আসছি, আমার গাড়ি চলে আসবে, এই যে রোডে চলে আসছে, রোডের পাশে আমার বাসা। ঠিক আছে, ফাইনালি আমি গাড়িতে উঠি, তারপরে ফোন দিচ্ছি আপনাদেরকে, আজকে মিটিংয়ের পুরো ব্লগটা দেখাবো। ফাইনালি ফাইনালি করতে পারবো। এখানে ড্রাইভার ডাইরেক্ট গেছে। সামনে একটা ব্রিজ পড়বে, অনেক সুন্দর। দেখুন, হচ্ছে কর্ণফুলী ব্রিজ। ব্রিজটাতে সুন্দর অনেক সময় এই ব্রিজের চিত্রগুলো দিয়ে থাকে, ছবিগুলো বিভিন্নভাবে আপনারা পেয়ে থাকেন। এখন পর্যন্ত পৌঁছাইতে পারি নাই মিটিং, তবে কাছাকাছি চলে আসছে। ও, মোটরসাইকেল বিদে চলে আসতে পারলাম না, ক্ষুধা লাগছে, একটু ভাত খাইলে ভালো হতো। ওইদিকে চলেন।
কাজ সব করতে পারবেন না, আপনি প্ল্যান দিলে করবেন, যেখানে যাবেন সেটা যাবেন, কিন্তু কাজ তাদের কাজ।
না না, এই যে কয় মাসে ভালো করতে হবে তো।
ও হ্যাঁ, এই মাসে তো ইনশাল্লাহ ভালো করবে।
অলরেডি মিটিংয়ের কাছাকাছি চলে আসছি। এই যে মিটিংয়ের হোটেলটা দেখা যাচ্ছে, এশিয়ান এসআর হোটেল, এটাকে এখানে মিটিং হবে। সামনেতে ঘোরা লাগবে। দিন শেষে মিটিংয়ে চলে আসলাম। এই যে এখানে অনেকেই চলে আসছে। চলেন ঘুরেন, আগে ঘুরেন যান। অনেকেই চলে আসছে। এশিয়ান এসআর হোটেল না, হুন্ডে রাখেন, তারপরে খাওয়া দাওয়া করে। এটা হাত ভাঙালে কোন শালাই আইছে আবার। না, এই যে এখানে এই হোটেলটাতে আমার মিটিং হবে, আমি দেখাই। এই যে দেখেন, এই হোটেলটাতে মিটিং হবে। দিন শেষে অবশেষে চলে আসলাম, তবে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। অবশেষে মিটিংয়ে ওঠা যাচ্ছে। এখন হাত ভেঙে গিয়েছে। অবশেষে বাবা শেষ।
ভালো আছে।
হ্যাঁ, আমাদের ইয়ে করে একটা বলক করতেছে সে মিটিং।
ওই উপরে।
দাঁড়ান, এই নাস্তা করতে যাব, নিচে দাঁড়ান। অবশেষে চলে আসছে। এই যে মিটিং এর জন্য সবাই রেডি, মোটামুটি প্রজেক্টর রেডি করতেছে। এই যে স্যার আসসালামু আলাইকুম, একটু ভিডিও করি, ভালো লাগবে। মাহবুব সাহেব কি অবস্থা? মাহবুব সাহেব মন খারাপ নাকি? আছে আলহামদুলিল্লাহ। এই যে মিটিং এর এখানে চলে আসছি, কলিগদের এখানে।
এখানে অলরেডি মিটিং শুরু হয়ে গিয়েছে। এখন টোটালি একটা হাউজে আমি সহ মিটিং শুরু হয়ে গিয়েছে আজকে।
এই পানি ওটা ব্যাগে রাখেন, নাহলে নিচে রাখেন, তাহলে এগুলো আনাই লাভ হইল। যদি আপনি উপরেই রাখেন।
আমি মোহাম্মদ কবির হোসেন। আমার টেরিটরি হচ্ছে বাঁশখালী টাউন, কলেজঘাট।
11টা বাজে।
পূর্বে কোম্পানি ছিল নাম্বার ওয়ান।
কোম্পানিকে নাম্বার আন দাঁড়ান, ওর কাছে দেন, মাইক্রোফোনটা দেন।
রয়্যাল লাইন সিএ ছিল, কোম্পানির নাম
তাহলে আগে দাঁড়ান, বলতেছে খোকা তোমার বাবার নাম কি? তা বলতেছে আমার নাম হলো আব্দুল কুদ্দুস, আমার ভাইয়ের নাম হলো আব্দুর রহিম, আর আমার দুজনের আব্বার নাম হলো ওই আব্দুল শুকুর।